এই মেগা ফাইনাল টুর্নামেন্টের আজকে প্রধান অতিথি, মঞ্চে উপস্থিত উক্ত টুর্নামেন্টের সভাপতি এবং মাইমুরব্বিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে যার প্রশংসা না করলেই নয়, আমাদের গ্রামের তরুণ যুবক কামরুল, ওর আয়োজনে আমরা এত সুন্দর একটা আয়োজন করতে পেরেছি এবং সফলতার সাথে আমরা টুর্নামেন্টটা শেষ করতে পেরেছি। জয় পরাজয় আছে, থাকবে, এটাই স্বাভাবিক। আমাদের 7 নং ইউনিয়ন জয় পেয়েছে এবং 5 নং পরাজিত হয়েছে। এখন হাজার হাজার দর্শক এখানে আপনারা উপস্থিত হয়েছেন, নিজের টাকা পয়সা খরচ করে এই শীতের রাত্রে হুজুরের জন্য আপনারা অতি আগ্রহে অপেক্ষা করেছেন, সেই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদেরকে আমরা সুব্যবস্থা করে দিতে পারি নাই, সেই জন্য আন্তরিকভাবে আমরা দুঃখ প্রকাশ করছি। যাই হোক, এখানে আল্লামা উপস্থিত, জ্ঞানের সাগর, আমাদের কথা বলা এখানে উচিত না, তবুও কমিটির পক্ষ থেকে যেহেতু বলা হয়েছে সেজন্য একটু বলার চেষ্টা করলাম। আপনারা ভুল ত্রুটি সকলে ক্ষমা করবেন এবং সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি হুজুরকে সরাসরি কিছু কথা বলার জন্য এবং আমাদের টুর্নামেন্টের উদ্দেশ্যে একটা বক্তৃতা দেওয়ার জন্য আমি আকুল আহ্বান জানাচ্ছি।
বেশি লম্বা করা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শানখোলা Sabuj Bangla night minibar football tournament mega final অনুষ্ঠিত হয়েছে। একটি শ্বাসরুদ্ধকর ম্যাচ আপনারা উপভোগ করেছেন। ড্র হওয়ার পর আমরা টাইব্রেকার দেখেছি। একদল হারবে, একদল জিতবে, এটাই স্বাভাবিক। যারা আজকে হেরেছে আগামীতে জিতবে। খেলাতে জয় পরাজয় থাকবে, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আজকের খেলাটি দৃষ্টিনন্দন হয়েছে। দর্শকের উপস্থিতি বলে দিচ্ছে যে অনেক অধীর আগ্রহের আজকের টুর্নামেন্টটি ছিল, মেগা ফাইনালটি ছিল এবং ফাইনাল ম্যাচ যে ফাইনালের মতো হয়েছে, এটা কিন্তু আজ প্রমাণ হয়েছে, কথা বলেন ঠিক না? সেই জন্য একটা টুর্নামেন্ট যখন টাইব্রেকারে যায় তখন মানুষের আগ্রহ আরো দ্বিগুণ বেড়ে যায়। তো সেইভাবে আজকে আপনারা খেলাটি সম্পন্ন করেছেন, যারা আয়োজন করেছেন, যারা সর্বস্ব ত্যাগ করে শ্রম দিয়ে এই টুর্নামেন্টটিকে সফল সার্থক করেছেন এবং খেলায় যারা অংশগ্রহণ করেছেন এবং যারা রেফারি ছিলেন, যারা অতিথি সভাপতি মহোদয় থেকে শুরু করে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুরব্বী সহকারে যারা উপভোগ করছেন খেলা, আমি সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি। আমি কিন্তু আরো আগে আসার কথা ছিল, আজকে প্রায় 19টি প্রোগ্রাম করেছি, এই জন্য কোনো প্রোগ্রামে কিন্তু বসি নাই, খাওয়া দাওয়া আমরা করি নাই। সেই জন্য আমরা খুবই আগ্রহের সাথে যতই প্রোগ্রাম করি মনটা পড়া ছিল যে খেলাটা কখন যে অংশগ্রহণ করব, কারণ খেলা আমি খুব পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে। একটু হাতে হাতে তুলে দিবেন আপনারা ইনশাআল্লাহ।
আর খেলাধুলা ভালো জিনিস, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে হবে। খেলাধুলা করলে শুধুমাত্র শরীরটা টেকসই থাকে না, ফিজিক্যাল ভালো থাকে না, খেলাধুলা করলে আপনার মেন্টালিটিটা ভালো থাকে, ব্রেইনটাও ভালো থাকে। কারণ খেলাধুলা করলে শরীর ফিটনেস ভালো থাকে এবং পাশাপাশি ব্রেইন ভালো থাকে। কেন জানেন? খেলাধুলা যারা করে, যাদের ব্রেইনটা স্বচ্ছ থাকে, যারা পরিশ্রম করে, হার্ডওয়ার্ক করে, তাদেরকে কেউ ধোঁকা দিতে পারে না। আর যারা পরিশ্রম করে না, খেলাধুলা করে না, চুপচাপ অলসের মতো দোকানের কোনায় কোনায় বসে থাকে, এর থেকে দেখবেন এদের মাধ্যমে যে কোনো কাজ, অপ্রীতিকর কাজ করা সম্ভব হয়ে যায়। এই জন্য আপনারা খেলাধুলা করবেন, তবে খেলাধুলার মধ্যে কোনো ঝগড়া করা যাবে না। আর এই খেলাধুলা আপনাকে কিন্তু নেশা থেকে দূরে রাখবে। যারা খেলাধুলা করে তারা নেশা থেকে দূরে থাকে, কারণ ফিটনেস যখন ভালো থাকে তখন তার সে দৌড়তে পারে। আর যখন নেশা আসক্ত হয়ে যায় তখন সে দৌড়তে পারে না, স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে না। আপনাদের যারা খেলাধুলা অংশগ্রহণ করেছেন আপনাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন, এবং আপনারা আগামী তো খেলবেন এবং পাশাপাশি মহব্বতের সাথে খেলবেন, সম্প্রীতি নিয়ে খেলবেন, কোনো ঝগড়া করা যাবে না। আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আয়োজন করেছেন, এবং আপনারা যারা এখানে যুবক যারা এসেছেন, তরুণদেরকে নিয়ে আমি স্বপ্ন দেখি, তরুণদেরকে নিয়ে আমি অনেক আশা রাখি। তরুণরাই যদি একত্রিত হয়ে যায় বিপ্লব ঘটাতে পারে। এই তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার পোলাপান্ডি কি আছে কিনা? পোলাপান্ডি আছে না? আছে না? এই যুবক জাগলে দেশ জেগে যায়, কথা বলেন ঠিক কিনা? যুবক আজ মাঠে নেমেছে, মাত্র কয়েকজন খেলা অংশগ্রহণ করেছে, তা বাস্তব প্রমাণ হাজার হাজার মানুষ খেলা দেখার জন্য এসেছে। এর দ্বারা প্রমাণ হয়ে গেল যুবকদেরকে মুরব্বী থেকে শুরু করে আপামর বৃদ্ধ বনিতা সবাই ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? যুবকরা ভালোবাসার প্রতিদান আজ খেলার রেজাল্টের মাধ্যমে দিয়েছে। যারা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এ পর্যায়ে দৃষ্টি আকর্ষণ করছি জনাব আব্দুল কাইয়ুম সাহেবকে, ওনাকে ওনার ক্রেস্ট প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের আজকের প্রধান অতিথি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আজকের টুর্নামেন্টের সভাপতি, ধন্যবাদ আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবকে। এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবেন জাহাঙ্গীর মিয়া, ক্রেস্ট প্রদান করবেন আমাদের প্রধান অতিথি সহকারে আমাদের আজকে উপস্থিত যারা রয়েছেন ফজল রানা এবং নুরুল ইসলাম শাহিন সাহেব সম্মাননা স্মারক গ্রহণ করবেন জাহাঙ্গীর মিয়া।